এমজি নিউজ, জনগণের পাওয়ার হাউস।
আমরা এই ব্যবসায়ী বৃন্দকে অনুরোধ জানিয়েছি, আমরা লিফলেট বিলি করেছি, মাইকিং করেছি, প্রত্যেকটা দোকানদারকে নিয়ে আমরা প্রসন্নগঞ্জ মন্দিরে একটি বড় সভা করেছি। বারবার অনুরোধ করেছি, আপনাদের স্যাক্রিফাইস করতে হবে, যারা অকুপায়ার তাদের সরে যেতে হবে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রভূত উন্নয়ন সাধন করেছে। উন্নয়ন, আরো উন্নয়ন, উন্নয়নই তার একমাত্র ব্রত, একমাত্র লক্ষ্য। তার ঘোষণা অনুযায়ী সমস্ত রাস্তায় সম্প্রসারণের কাজ চলেছে বাংলা জুড়ে এবং অকুপায়াররা তাদের দোকান ঝাঁপ যাই হোক না কেন, সেগুলোকে সরিয়ে দিচ্ছে। তারই দেখানো পথে আমরা পৌরসভা প্রায় 6 মাস ধরে এই প্রক্রিয়াকে জারি রেখেছিলাম। অংশ তো ভেঙেছে, শাটার বা ঝাঁপ খুলেছে। আমি তাদের কাছে দুঃখিত, সরি চেয়ে নিচ্ছি যে আপনাদের কিছু ক্ষতি হয়েছে। তবু আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই যে আপনারা এই উদ্যোগে নিজেদের ক্ষতি সাধন করে এই বৃহৎ এবং মহৎ কাজ ত্বরান্বিত করতে, সফল করতে সাহায্য করেছে। একটু আগে থেকে একদম ওই পুরনো পোস্ট অফিস পর্যন্ত যারা এখনো ভাঙেনি, আমরা এই দুর্গা পুজো এসে যাওয়ার ফলে সাময়িকভাবে আমরা ওই প্রক্রিয়া একটু থামিয়ে রেখেছি। পুজোর পরে আমাদের ওই কাজ আবার শুরু হবে এবং এই রাস্তা শুধু গোবরডাঙ্গা বাজার নয়, এরপরে স্টেশন বাজার এবং রাস্তার এপারে ওই দোকানের সামনে থেকে স্টেশনের পশ্চিম পার সমস্ত রাস্তাকে আমরা সম্প্রসারিত করব এবং যানজট মুক্ত করব। আপনারা আমাদের পাশে থাকবেন, আমাদের সাথে থাকবেন। আমরা জানি মানুষ আমাদের সাথে আছে। দুই একজন ব্যবসায়ী হয়তো একটু দ্বিধায় আছেন, হয়তো তারা একটুখানি দ্বিধা আছে, যে বেশ কিছুটা ক্ষতি হবে, বেশ কিছুটা স্বার্থহানি হবে, তাদের কাছেও করজোড়ে অনুরোধ করি, পৌরসভার পক্ষ থেকে বৃহত্তর জনমণ্ডলীর স্বার্থে আপনাদের এই ক্ষতি স্বীকার করে নিয়ে আপনাদের দোকান যতটুকু ভাঙা প্রয়োজন সেটাকে ভেঙে এই মহৎ উদ্যোগকে সফল করতে সাহায্য করবেন। আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই গোবরডাঙ্গার পুলিশ প্রশাসন, সম্মানীয় ওসি পিঙ্কি ঘোষ সহ তার সকল কর্মীদেরকে, কারণ এই সম্প্রসারণের শুভ শুরুর সময় মাননীয় ওসি তিনিও আমাদের সঙ্গে মানুষকে সজাগ করবার লক্ষ্যে আমাদের কাউন্সিলরদের নিয়ে যখন একটি অনুরোধ করে এই অঞ্চলে আমরা পথ চলা শুরু করেছিলাম, তখন ওসিও সেই উদ্যোগে অগ্রভাগে তিনি ছিলেন। তাকে আমি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই। প্রায় সারা রাত উনি অতন্ত্র প্রহরীর মতন জেগে কালকে পুজোর ভিড় সামলেছেন, নইলে উনি এখানে উপস্থিত থাকতেন, থাকবেন পরে আবারও। সবাইকে অনেক অনেক অনেক।
বহু চেয়ারম্যান এসছেন, বহু জেলার বহু চেয়ারম্যান চলে গেছেন, কিন্তু এরকম সাহসী পদক্ষেপ, এরকম সাহসী পদক্ষেপ নিলে যে জনগণের সমর্থন পাওয়া যায়, এটা দেখিয়ে দিলেন বর্তমান পৌর প্রধান শঙ্কর দত্ত। এমন কোনো ভাষা নেই যে ভাষায় তাকে প্রশংসা করা যায়। আমার সৌভাগ্য, আমার পৃথিবীর দুই একটা দেশে আমার ঘোরার অভিজ্ঞতা আছে, দুই একটা দেশে থাকার অভিজ্ঞতাও আমার আছে, কিন্তু সেই সব সভ্য দেশে প্রথম মাপকাঠি হচ্ছে রাস্তা। আমরা সাধারণ দৃষ্টিতে মনে করি যদি একটু রাস্তার জায়গা দখল করে নিতে পারি, আমি বোধহয় এখন খুব লাভবান হব। গোবরডাঙ্গার অনেক বাড়ি ঘরদোর প্রমোটিং হয়েছে, সেসব জায়গাতে কোথাও 6 ফুট, কোথাও 8 ফুট রাস্তা, কিন্তু সেগুলো যদি 12 ফুট হতো, মানুষের সুযোগ সুবিধা, জমির দাম অনেক গুণ বেড়ে যেত। সুতরাং সভ্য সমাজের, উন্নত সমাজের মেরুদণ্ড হচ্ছে রাস্তা। এই রাস্তার কাজ শুরু হয়ে গেল এবং গোবরডাঙ্গাবাসী অত্যন্তভাবে সমর্থন করেছেন, সমর্থন জানিয়েছেন আমার সহযোগী কাউন্সিলররা। আমরা চেয়ারম্যানকে বলি, যদিও ব্যক্তি জীবনে আমার ছোট ভাই, তুমি পথ প্রদর্শক, তুমি এগিয়ে যাও, আমরা তোমার সাথে আছি, আমরা তোমার পাশে আছি।
শারদীয়া শুভেচ্ছা ও অভিনন্দন, বড়দের প্রণাম। আমাদের বিওসির মিটিংয়ে একদিন আলোচনায় হঠাৎ করে আমাদের চেয়ারম্যান সাহেব বলেছিলেন যে রাস্তাটাকে বড় করতে হবে। আমরা তখন সব কাউন্সিলররা একবারে সায় দিয়েছিলাম যে আমরা তোমার পাশে আছি, তুমি এগিয়ে চলো। এবং চেয়ারম্যান সাহেবের সেই কথাতে আমরা পরে টোটাল ব্রিজ থেকে একদম পোস্ট অফিস পর্যন্ত আমরা সবাই সব কাউন্সিলর মিলে সার্ভে করেছিলাম যে কোন কোন জায়গা দিয়ে কিভাবে করা যায়। তাতে করে কিছু দোকানের সামনের পোর্শন ভাঙা যাবে, এরকম একটা বহু দোকানদার আমাদের সঙ্গে সেই সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছিলেন। মানুষের সামান্য একটু ত্যাগের জন্য আজকে গোবরডাঙ্গাবাসীর যে উপকার হলো, সেই উপকারকে সারা গোবরডাঙ্গা তথা আশেপাশের গ্রাম মনে রাখবে এই আশা রাখি। এবং কিছু দোকানদারের সহযোগিতা, ব্যবসায়ী সমিতির সহযোগিতা এবং কালীবাড়ি ব্যবসায়ী সমিতির সহযোগিতায় আজকে এই রাস্তাটা গড়ে উঠেছে, যে রাস্তা গোবরডাঙ্গাতেই প্রথম। এবং এই রাস্তায় দিয়ে চলাচল করার জন্য সকালবেলা একটু জ্যাম হয়, যে জ্যাম হতো প্রত্যেকটা দোকানদারের, প্রত্যেকটা পাবলিকের অসুবিধা হতো, সেটা আশা করি আর হবে না। যাই হোক, সবকিছুর প্রচেষ্টার মূলে একটাই মানুষ, যে হচ্ছে আমাদের চেয়ারম্যান মাননীয় শ্রী শঙ্কর দত্ত। ওনার জন্য আমাদের একটা জোরে হাততালি দেওয়া উচিত। ওনার এই সাহসী পদক্ষেপকে আমরা নতমস্তকে প্রণাম জানাই। উনি আগামী দিনে এই সাহসী মনোভাব নিয়ে এগিয়ে চলুন এবং আগামী দিন ওনার দীর্ঘায়ু কামনা করি। উনি থাকলে গোবরডাঙ্গার উন্নয়ন হবে, এই আশা রাখি। আমরা আগামী দিনে আরো অনেক এগিয়ে যাব।
চেয়ারম্যানের প্রতি গর্ববোধ হয়, তাই কথা বলে শেষ করি যে তোমার গর্বে গর্বিত আমি, রূপসী তোমার রূপে, যেন মনে লয় তোমার ভালো কাজ লয়ে রাখি মোর বুকে। সবাইকে নমস্কার।
নমস্কার সকলকে। আজকে এই আমাদের এত বৃহৎ একটা কাজ হয়েছে, তার জন্য আমাদের সমস্ত ব্যবসায়ী বৃন্দকে এবং সাধারণ মানুষকে কাছে আমরা ক্ষমা চাইছি যে তারা তাদের অসুবিধা সত্ত্বেও আমাদের এত বৃহৎ কাজ একটা করতে দিয়েছে এবং সবাই কাছে উপকৃত আমরা। আজকে আমরা যখন বোর্ডে বসি সেই সময় আমাদের প্রথম কাজ ছিল, আমাদের চেয়ারম্যানের উদ্দেশ্যই ছিল আমাদের এই রাস্তা আমরা করবই। অতএব আমরা তাকে সহযোগিতা করেছি। আজকে আমাদের যত কাজ হোক, যত অসুবিধাই হোক।
না কেন, সাধারণ মানুষের যত অসুবিধাই হোক, ব্যবসায়ী বৃন্দদের যত অসুবিধাই হোক, জনগণের জন্য আমরা এই রাস্তাটা করবই। অতএব আমাদের সেই 22 সাল থেকে এই পর্যন্ত আমরা এই মাথায় নিয়ে আমরা চলেছি। আজকে সেই কাজ আমরা সম্পন্ন করতে পেরেছি। আমাদের আজকে চেয়ারম্যানের জন্য আজকে আমাদের শঙ্কর দত্ত মহাশয় আমাদের সঙ্গে আছে এবং সামনের দিকে এগিয়ে যান, আমরা তার সঙ্গে সবাই আছি। আমরা কাউন্সিলর বৃন্দরা সবসময় তাকে সহযোগিতা করবো, বৃহৎ কাজে আমরা তার সঙ্গে ঝাঁপিয়ে পড়বো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রাক্তন এবং বর্তমান কাউন্সিলর বৃন্দ, সকল হাততালি, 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 শুরু হচ্ছে, শুরু হচ্ছে। নারকেল ফাটিয়ে, নারকেল ফাটিয়ে প্রদীপ প্রজ্বলন করে, মোমবাতি প্রজ্বলন করে,
এটা কেন?
নারকেল ফাটিয়ে প্রদীপ প্রজ্বলন করলে মোমবাতি জ্বালিয়ে
আর হাঁটবো না এই পর্যন্ত।
30-35 সেকেন্ড।
হ্যাঁ হ্যাঁ,
এই দিদির ওই ফেসটা নিয়ে নিস, ঠিক আছে?
Thank you. পৌরসভার উদ্যোগে যে রাস্তা উদ্বোধন করলেন, গোবরডাঙ্গাবাসীর কতটা সুবিধা হলো আর কি আজকে আয়োজন ছিল আপনাদের?
দেখুন, এটা তো গোবরডাঙ্গাবাসীর ইচ্ছা এবং তাদের চাহিদা অনুযায়ী তো এই কাজ আমরা করবার সাহস দেখিয়েছি। রাস্তাটা অত্যন্ত সংকীর্ণ হয়ে পড়েছিল, চলাচলে খুব অসুবিধা হতো। এটাকে সম্প্রসারিত করা হয়েছে, যারা অকুপায়ার ছিল সেগুলোকে সরিয়ে দেওয়া হয়েছে। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে আবেদন বারবার করেছেন মানুষকে, তার ভাবনাকে আমরা মাথায় রেখেই আজকে আধুনিক প্রযুক্তির পেভার ব্লক দিয়ে আজকের এই রাস্তাটা তৈরি হলো এবং আজকে থেকেই এটা চালু করা হলো। মানুষ খুব খুশি, সবাই সহযোগিতা করেছেন, সবাইকেই ধন্যবাদ, কৃতজ্ঞতা।
আজকে যে রাস্তা উদ্বোধন করলেন, কারা?